আর আমি দেখো এক গ্লাস জল নিয়ে দাঁড়িয়েছি খাবো বলে। পালক পনির হবে আর রুটি হবে কিংবা পরোটা লুচি, তিনটের মধ্যে একটা হবে। এগুলো সব ভিজানো ছিল, এগুলো ধুয়ে দিয়েছি। থালা বাসন সব ধোয়া হয়ে গেছে। এই ফুলগুলো মরে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka vlog and Facebook page Bisaka Maiti. যেখান থেকেই দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। তো চলো এখন বাজে ওই নটা মতন বাজতে যায় আর কি। তো আমি সকালবেলা উঠে দুটো ধোসা খেয়েছি আর একটা এই যে বানিয়ে খেয়েছি, একটার হাফ খেয়েছি, একটা ছেলে খেয়েছে, একটা আমি খেয়েছি। আর এখানটায় দেখো চা ঠান্ডা হয়ে গেছিলো, তাই চাটাকে আবারও গরম করে নিচ্ছি। তো চলো গরম হয়ে গেছে, ছেনে নিই। তো এক আউচ, কি গরম। স্টিলের গ্লাসে চা আমি এই জন্যই খাই, কারণ চা অনেকক্ষণ গরম থাকে, বসে বসে রিল্যাক্সে খাওয়া যায়। তো যাই হোক, আজকের ঘরের সমস্ত কাজ করবো। আর আজকের হলো সোমবার, কালকেরে তো রবিবার গেছে, পুরো ল্যাদ খেয়ে দিন গেছে, মানে শুয়ে বসে দিন গেছে। তো এখনও কিন্তু ঘরের কাজ কিছুই করিনি। ছেলেকে খাইয়েছি, ওর টিফিন বানিয়েছি, ওকে রেডি করেছি, ও স্কুলে চলে গেছে। এখন ওইগুলোকে ভাঁজ করতে হবে। আর সেই শুক্রবার দিন দুপুরবেলা কটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কাচা হয়নি, আজকে কেচে দেবো। রোদ বেরিয়েছে, আবার বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, আবার মেঘলা হচ্ছে, এটা তো হতেই থাকবে। আবার ওগুলো বেশি দিন ভিজে থাকলে আবার গন্ধ হয়ে যাবে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আর আমি কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি। চলো। এগারোটা নয়, এই যে এই যেগুলো এগুলো সব ভিজানো ছিল, এগুলো ধুয়ে দিয়েছি। আর বাকি যেগুলো ধুইব ভাবছিলাম, এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল বলে ওই মেশিনে ঢুকিয়ে রেখে দিয়েছি, কালকেরে ধুইব। থালা বাসন সব ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো গোলাপ গাছে আরও দুটো গোলাপ ফুল ফুটেছে। হাঁপিয়ে গেছি, এই ফুলগুলো মরে গেছে। লেবুগুলো নাকি পেকে গেছে, তোমাদের দাদাভাই বলছে লেবু পেকে গেছে, তুলে নিতে হবে, হলুদ হয়ে গেছে। কবে তোলে, তুললে ওই তুলবে, আমি আর তুলবো না। এখানটা গাছপালা বৃষ্টির, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, জল পেয়ে গেছে। ও আর ওই যে মানি প্লান্টটা না, ওর ভিতরে ঢুকে যাচ্ছে দেখো, পাতাগুলো পোকা খেয়ে নিচ্ছে। বলছি একটু ওপর করে বেঁধে দেবে তো, তা ওনারা টাইম হয় না। চলো, আর এদিকে দেখো ক্যাজরা সব বেঁধে রেখে দিয়েছে, ফেলবে ফেলবে করে ফেলা হয় না। এখানটায় রেখে রেখে এখানকার অবস্থা কি হয়ে গেছে, এবার এখানটায় ধরেছে। উফ, এতক্ষণ বসে বসে কাপড় কেচেছি তো, কোমর ছনছন করছে। তো চলো, হাঁপিয়ে গেছি। তাড়াতাড়ি করে বাইরের কাজগুলো করে নিলাম, কেন? কারণ বৃষ্টি আসলে করতে পারবো না, তো ওই জন্য তাড়াহুড়ো করে বাইরের কাজ করে নিয়েছি। আর এদিকে দেখো রান্না আজকের আর কিছু করবো না, কালকের এই যে ঢেঁড়স আলুর তরকারি আছে, ফ্রিজে বাঁধাকপি চচ্চড়ি আছে, ভাজা ভুজি আছে, এখানে এতটা ভাতও আছে, আর এক মুঠো ভাত বসিয়ে দেবো, একজনের মতন ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার এই যে ঘরের এইগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে দিলে গ্যাসের ওখানটা পরিষ্কার করে নিলে ব্যাস হয়ে যাবে আজকেকার মতন কাজ শেষ। আর এই যে ওইগুলো ভাঁজ করবো বলছিলাম, কখন করবো জানি না, এই কটা কাপড় দিয়ে কোমরে কোমর যন্ত্রণা করছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে রান্না করবো না বললাম, রান্না তরকারি অনেক আছে, ওগুলো আগে খেয়ে শেষ করি, তারপরে রাত্রেবেলা, ও হ্যাঁ রাত্রেবেলা রাজমা চাওয়াল হবে, তো রাজমা ভিজাতেই ভুলে গেছি, রাজমাটাও ভিজিয়ে দিই। চলো, হাঁপিয়ে যাচ্ছি, চলো টাটা। স্কুল থেকে ওকে ঢুকিয়ে দিয়েছি চান করতে, আর আমি এখন বসে বসে বান খাচ্ছি, খিদে পেয়েছে খুব জোরে।
বাবরে কি ঠান্ডা লাগছে।
গরম জলটা চালিয়ে দেয়।
গরম হয়ে আছে কিন্তু ঠান্ডাও হয়ে যায়।
রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, আর এখন এটা খেয়ে নিই। ও গেছে চান করতে, বাবা আসবে একটা দশ পনেরোর দিকে, একটা প্রায় বাজতেই হয়, কখন আসে। ঘরের সব কাজ কমপ্লিট, শুধু ওই কাপড়গুলো ভাঁজ করা বাকি। সন্ধ্যের দিকে যদি শরীর ভালো থাকে তাহলে করবো, নয়তো কালকেরে করবো। টুকটুক করে একটা একটা করে করবো, একসাথে সব পেরে উঠি না। তো এমনিতে তো ঘরে রেগুলার সমস্ত কাজ বাজ থাকে, তার মধ্যে তো এক্সট্রা কাজ থাকেই থাকে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, এসবগুলোই করি। আর মেঘ হচ্ছে, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, রোদ হচ্ছে, এই হচ্ছে, আর এত ঝড় হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় উড়ে উড়ে চলে যাচ্ছে, সেগুলোকে আবার গিয়ে গিয়ে একটু ঠিক করে দিয়ে আসছি। সারাদিনই করছি। আর এবারে যে শুয়ে পড়বো আর উঠতে পারবো না, খেয়ে দিয়ে শুয়ে পড়লে সেই একবারে বিকাল। চলো এটা খাই, তোমরা কন্টিনিউ করো। বিকাল এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে। আর এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, শুধু দেখো।
তা এখন এই কাপড় চোপড়গুলো তুলে নেবো। ছেলে উঠে গেছে, ওকে একটা কলা দিয়েছি আর ওটস করে ঠান্ডা করতে দিয়েছি, খাইয়ে নিয়ে খাইয়ে নিয়ে আর ওকে হোমওয়ার্ক করাতে বসাবো। আর আমি দেখো এক গ্লাস জল নিয়ে দাঁড়িয়েছি খাবো বলে। ওষুধটা খেয়ে নিয়েছি আগে, উঠে পর ওষুধটা খেয়ে নিয়েছি, নাহলে মনে থাকে না আমার। আর এদিকে দেখো সব উড়ে উড়ে পড়ে গেছে, উড়ে উড়ে পড়ে গেছে। তো চলো দুপুরবেলা একটু ঘুমাবো ভেবেছিলাম, কিন্তু ঘুম হয়নি, কারণ ছেলে ঘুমাচ্ছিল না, ফোনে গেম খেলছিল, ওর পেছনে বকতে বকতেই ঘুমের যে তন্ত্রাটা সেটাই উদাউট হয়ে গেছে। তো ওই জন্য আর দুপুরবেলা ঘুমাইনি, উঠে কোনো রকম গা হাত পা ধুয়ে নিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তারপরে বিকালবেলা ওকে হয়তো বললাম, ও কলা দিয়েছি, ওটস গরম করে রেখে দিয়েছি। আর আজকে বিকালে ভাবছি, কালকে তোমাদের দাদাভাই এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছে, ভাবছি আজকে একটু পেঁয়াজি করবো ঘরেই। ভাবছিলাম বিকালে একটু ফুচকা খেতে যাবো, পয়সা নষ্ট করে লাভ নেই, ঘরে একটু পেঁয়াজি ভেজে নেবো, নিয়ে আর পেঁয়াজি মুড়ি খাবো। আর রাজমা ভিজিয়েছি, রাত্রেবেলা রাজমা চাউল খাবো বলে। তো তোমাদের দাদাভাইকে বললাম পালং শাক পড়ে আছে ফ্রিজে একটুখানি, তো আমি বললাম আর একটু পালং শাক এনে দিলে, আর ভিনিগার থাকলে দু প্যাকেটের দুধ, মানে এক লিটার দুধ ঘরেই আছে, তো ঘরে পনির করে একটু পালক পনির করতাম কালকে দুপুরবেলা। তো বলছে যে তাহলে পালক পনিরটা আজকে রাত্রে করে ফেলো, কালকে রাজমা চাউল করবে। তাহলে তাহলে একটু পনির আনতে হবে আর আরও একটু পালং শাক আনতে হবে, কারণ আমরা তো ওই ম্যাডাম সাহেবদের মতন খাই না একটু একটু করে, আমরা এই দুবার খাই, দুবারই পেট ভর্তি করে খাই, তা আরও আরও এক আঁটি মতন লাগবে। তো বললো ঠিক আছে। তো এখন দেখা যাক, যদি আনে তাহলে পালং পালক পনির হবে আর রুটি হবে কিংবা পরোটা লুচি, তিনটের মধ্যে একটা হবে, সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর যদি না আনে তাহলে রাজমা চাওয়াল হবে আজকের মতন। তো চলো ভিডিওটা আজকে এই সুন্দর ওয়েদারেই শেষ করছি, কারণ তোমাদের দাদাভাই আসলে ওর সামনে আমি আর ভিডিও টিডিও করি না, কিছু বলে না, করি না। উফ, তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর চলো টাটা, বাই।